ও তো লিটন দাসকে তো সবসময় আমরা জানি যে he has talents, কিন্তু বেশ কিছুদিন ধরেই ও আউট অফ ফর্ম।
বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে খেলেছে বাংলাদেশ। শ্রীলঙ্কা সিরিজের পর ব্যাট হাতে জিম্বাবুয়ে সিরিজেও ফের ব্যর্থ liton das. জানা গেছে তার অভিজ্ঞতার জন্য বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়েছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হন বিসিবি সভাপতি Nazmul hassan papon. বিসিবি সভাপতিকে প্রশ্ন করা হয়, লিটনের এমন বাজে ফর্ম নিয়ে কি বিশ্বকাপে স্কোয়াড জায়গা পাবেন? পাপন বলেন, আসলে আমাদের অরিজিনাল প্লেনের সাথে এখন কিছুই কাজ করছে না। সত্যি কথা যদি আপনাদের বলি, তাহলে জিম্বাবুয়ে সিরিজেও চরম ব্যর্থ liton das. প্রথম ম্যাচে এক রান করার পর দ্বিতীয় ম্যাচেও পঁচিশ বলে মাত্র তেইশ রান এবং তৃতীয় ম্যাচে করেছে মাত্র বারো রান। টি টোয়েন্টি এমন ব্যাটিং আসলে মেনে নেওয়া যায় না। একসময় লিটন জোর গলায় বলতেন, আমি যত রান করি বল কিন্তু কম খেলি। অথচ সেই লিটন এখন টি টোয়েন্টিতে করেন পঁচিশ বলে বাইশ।